ছাত্র জনতা আবারও মাঠে নেমেছে। আওয়ামী লীগের ভেরিফাইড পেজ থেকে যখন আন্দোলনের ডাক দিয়েছে আওয়ামী লীগ নেতাকর্মীরা, ঠিক তখনই আবারও রাজপথ গরম হয়ে উঠেছে শিক্ষার্থীদের নিয়ে। তো আবারও কিন্তু শিক্ষার্থীরা মাঠে নেমেছে তাদেরকে রুখে দেওয়ার রুখে দেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য লোক কিন্তু চলে এসেছে আওয়ামী লীগকে ঠেকিয়ে দেওয়ার জন্য বা তাদেরকে উপযুক্ত শিক্ষা দেওয়ার জন্য।